বন্ধুরা বলো তো কি, কালকে শপিং মল থেকে কয়েকটা শপিং করে নিয়ে আসছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে রানী কালার, ডিপ রানী কালার। এই ফুলটা অনেক সুন্দর লাগছে আমার। আর একটা আছে হচ্ছে নীল কালার, এটাও গেঞ্জি, ওটাও গেঞ্জি টপ যেটাকে বলে। এটা হচ্ছে নীল কালার, ডিপ ডিপ নীল ব্লু। লেখাটা দেখো কি সুন্দর, হুম, দারুণ লাগছে। আর নিয়ে আসছি, আরও নিয়ে আসছি। এটা হচ্ছে হোয়াইট কালার, সাদা। এটা হচ্ছে সাদা কালার, দেখো এটা গায়েতে দেওয়াতে ক্যামেরাটা মানে পুরা হোয়াইট হোয়াইট লাগছে, অনেক সাদা। কিন্তু এটা যখন গায়েতে পরবো না তখন দারুণ লাগবে। এটার সাথে প্লাজো, জিন্স সব কিছু পরা যাবে। আর একটা নিয়ে আসছি, একটা প্লাজো নিয়ে আসছি। আর যেটা দেখতেছো পরে আছি সেটাও সেদিন নিয়ে আসছি। আর এই কুর্তিটার সাথে যে প্যান্ট আছে না, সেটাও নিয়ে আসছিলাম সেদিন। আর এটাও নিয়ে আসছি। এটা হচ্ছে প্লাজো, এটা প্লাজো, এটার সাথে ওই টপগুলো পরা যাবে, কুর্তিও পরা যাবে, সব কিছু পরা যাবে এটার। তো বলছি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভিডিওটা শেয়ার করে দিও। অনেক দিন থেকে ইউটিউবে ভিডিও ছাড়া হয় না, তো ভাবলাম ছোট্ট একটি ব্লগ করি, তো তোমাদের সাথে শেয়ার করি। কী কী নিয়ে আসলাম তোমাদেরকে দেখালাম। মোট নিয়ে আসছি ছটা জিনিস। তোমরা সবাই কেমন আছো বলো? অনেক দিন থেকে আমার ভিডিও ছাড়া হয় না ইউটিউবে, তো আজকে ছাড়বো। কেমন আছো বলো, জানিও। Tata bye. বেশি বড় করবো না ভিডিওটা, ঠিক আছে?